বাবা বলে চিৎকার, কুয়ো থেকে দেহ উদ্ধার করলো দমকল কর্মীরা। সোমবার সন্ধ্যায় কুয়ো থেকে ছেলের ডাক শুনতে পান বাবা। এরপর দেখেন কুয়োর মধ্যে থাকা পাইপে দাঁড়িয়ে রয়েছে ছেলে। এরপর স্থানীয়রা উদ্ধারের কাজ চেষ্টা করলেও পারেনি। পরবর্তীতে দমকল বাহিনীর কর্মীরা বেশ কিছুক্ষণের চেষ্টায় দেহটি উদ্ধার করেন। মৃতের নাম সুদীপ্ত ঘোষ, বয়স 42। ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝোড়াপানি হাই স্কুল সংলগ্ন এলাকার ঘটনা। জানা গেছে, কুয়োর মধ্যে থেকে আওয়াজ পেয়ে স্থানীয়রা ছুটে আসেন। তারা উদ্ধার করার চেষ্টা করেন। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ির দমকল কেন্দ্রে। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করাকালীন পাইপ থেকে নিচে পড়ে যান ওই ব্যক্তি। এরপর দীর্ঘক্ষণের চেষ্টায় উদ্ধার করা হয়, তবে ততক্ষণে জলে ডুবে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। মৃতের বাবা জানান, ছেলে মানসিক ভারসাম্যহীন ছিল, ঠিকমতো ঔষধ খেত না। এদিকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য জলপাইগুড়িতে পাঠানো হবে বলে জানা গেছে।
কখন হয়েছিল এই ঘটনাটি?
এই ঘটনা 7:30টার দিকে।
7:30। তারপরে কি হলো?
ও তো সাইকিয়াট্রিস্ট রুগী ছিল, ওষুধও ঠিক মতো খেত না।
হ্যাঁ।
ঘরে কোনো জিনিস উল্টাপাল্টা এক জায়গার জিনিস আরেক জায়গায় ফেলায়, কোনো সময় আমাকে মারতে আসে, এরকম করতো আর কি। তারপরে হঠাৎ যখন কুয়াতে পড়ে গেছে, তখন পাপা পাপা করে চিৎকার করলো। তখন আমি লোকজন ডাকলাম, পরে ওঠানোর চেষ্টা করলাম। একটা রেলিং ছিল, পাইপ ছিল, ওইটার উপর দাঁড়িয়েছিল। ভাবছি জল বোধহয় কম আছে, কিন্তু জল বেশি আছে। পরে কিছুক্ষণ পরে ফায়ার ব্রিগেড ডাকা হলো, তারপর ওরা আসলো, তারপর উঠালো আর কি। এর নাম হলো সুদীপ্ত কুমার ঘোষ, ডাক নাম বোম্বা।
বয়স কত হবে?
ওই 42।
আপনি কে হন?
আমি ওর বাবা।